আচ্ছা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, ওদেরকে একটু আদর করে দিয়ে যাই। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবো। এই প্রথম ওদেরকে নিয়ে আমি ওদেরকে ছাড়া ঈদ করবো, দুজনকে ছাড়া। ওকে, তাহলে আমি বিদায় নিচ্ছি। এই আর কি, যাওয়ার সময় হয়ে গেছে। ওরা তো ঘুম থেকে উঠে স্কুলে যাবে, আর আমি আমার ফ্লাইটে চলে যাব। বাচ্চাদেরকে অনেক মিস করব, আপনারা দোয়া করবেন।
এখানে আর কথা ঘুমাচ্ছে।
ওকে, ঘুমাইতে দাও তাহলে। ঠিক আছে, আমরা সরে যাই, যেহেতু বাচ্চাদের স্কুল আছে সকালবেলা। তাহলে আপনারা, আমি মিস করবো ওদেরকে এবার ঈদে, আপনারা সাথেই থাকুন আর কি। ইনশাল্লাহ বিভিন্ন ভিডিওতে ছোট ছোট ক্লিপে আপনাদের সাথে আমার দেখা হবে। আল্লাহ হাফেজ। ওকে।